নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? হাস্যময়ীর হেসেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন রান্না। এখানে কাতলা মাছের পেটি আছে ছখানা, ভালো করে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। এখানে নুন আছে, চিনি আছে, হলুদ গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, কালো জিরে আছে, রসুন আছে, একটা লেবু আছে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, আর একটা বড় সাইজের টমেটো আর এক ইঞ্চি আদা। এখন আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে। এখানে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মাছগুলো আমি ভেজে নেব। মাছটা যতক্ষণ ভাজছি ততক্ষণ আমি পেস্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতাটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দিলাম রসুনগুলো, দিয়ে দিলাম টমেটোটা, আর দিয়ে দেবো এক ইঞ্চির মতন আদা। দিয়ে আমি পেস্টটা বানিয়ে আর দেখাচ্ছি। আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এখন মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এখানে দু পিঠই ভাজা হয়ে গেল। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলে আবার বাকি মাছ কটা ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসছো তাদেরকে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর নোটিফিকেশানটা তোমরা অল করে রেখো, যাতে আমি যত ভিডিও ছাড়ি না কেন তোমরা যাতে দেখতে পাও। এখানে মাছ ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলে আমি এক চামচের মতন কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেস্টটা পুরো। পেস্টের মধ্যে দেখেছিলেন কী কী দিয়েছি, তাও আর একবার বলে দিচ্ছি। ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর এক ইঞ্চির মতন আদা। এই মাছটাতে কিন্তু বেশি জল পড়বে না। আমি মিক্সির বাটির মধ্যে সামান্য জল দেব, দিয়ে ওই গায়ে লাগা যেটা আছে ওটা ধুয়ে যেটুকুনি জল থাকবে ওইটুকুনি দেব রান্নাতে। এখন স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা, সরি এই ধনে পাতার পেস্টটা। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মা এই কাঁচা গন্ধটা ধনে পাতা না আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব বেশি নুন দিতে লাগবে না, কারণ মাছে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি।
খানিকক্ষণ চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুললাম, দেখছেন তেল ছাড়ছে। আবার ভালো করে মিশিয়ে নিয়ে ওই যে পেস্ট করেছিলাম সেই জল একটুখানি দিয়ে দেব। জলটা দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ফোনটা একটু ডিস্টার্ব করছে কেন জানি না, কীরকম কালো হয়ে গেল, কারেন্টটাও চলে গেছে। তো এরকম কিন্তু কালো রান্নাটা লাগবে না, আপনারা করে দেখবেন আমি যেভাবে যেভাবে করেছি, তাতে অবশ্যই খুব ভালো খেতে লাগবে। এখানে আমি ওপর থেকে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে যাতে না মাছটা ভেঙে যায়, হালকাভাবে দিতে হবে। দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। ফোনটা যেহেতু আমি এক হাতে নিয়ে রান্নাটা দেখাচ্ছি তো একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু মার্জনা করে দেবেন। এখন ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুললাম, দেখছেন ফুটছে। আবার একটু মিশিয়ে নেব, নিয়ে ওপর থেকে লেবুর রসটা দিয়ে দিলেই রান্নাটা আমার রেডি। আমি যেভাবে রান্নাটা করেছি আপনারা অবশ্যই একবার করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদের একটা লাইক আমার এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। এখন আমি ওপর থেকে লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। লেবুর রসটা দিয়ে কিন্তু ফোটালে চলবে না, তাহলে কিন্তু একটা তিতকুটি হয়ে যাবে মাছ। আমার রান্নাটা রেডি, আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাছটার রঙটা কিন্তু খুব সুন্দর হবে। আপনাদের দেখার মানে রান্নাটা করার জন্য অনুরোধ রইল, একবার অবশ্য আপনারা করবেন, করে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হলো রান্নাটা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আবারও বলবো, আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।